যতদিন যাচ্ছে বাপ, প্রতি একদিন বাড়তেছে ফিতনা, মুসিবত, দ্বীনের উপরে টিকে থাকা খুব কঠিন হয়ে যেত প্রতি ঘন্টায় ঘন্টায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা সময় এমন আসবে যখন একজন মানুষ কবরস্থানের সামনে দাঁড়িয়ে আফসুস করবে আর বলবে যে হায় আফসুস, ইয়া লাইতানি মাকানাহু, হায় আফসুস, আমি যদি ওই লোকটা যদি কবরে না থাকে, আমি যদি কবরে থাকতাম তাইলে এই ফিতনা থেকে বেঁচে যাইতাম। বুখারী শরীফের একেবারে প্রথম খণ্ডে কিতাবুল ইমানের মধ্যে এই হাদিস আছে, আমরা নিজে পড়ছি, পড়াইছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অচিরেই তোমাদের উপরে এমন ফিতনা আসবে, দ্বীনের উপরে চলা এত কঠিন হবে যে শেষ পর্যন্ত একজন ব্যক্তি তার দ্বীন বাঁচানোর জন্য একটা ছাগল, যে শুধু দুধ দেয়, দুধওয়ালা একটা ছাগল বকরি নিয়ে কোন জঙ্গলের উপরে একাকী চলে যাবে, শুধু দুধ দহন করে খাবে জীবন বাঁচানোর জন্য, আর জঙ্গলের উপরে চলে গিয়ে নিজের ঈমান বাঁচানোর জন্য ইয়াফিরু বিদীনিহি মিনাল ফিতান, বুখারীর হাদিস, চলে যাবে। লোকালয়ে টিকে থাকা এত কঠিন হয়ে যাবে ইমানের উপর। বুঝছে? পাঁচ বছরের বাচ্চা, চার বছরের বাচ্চার, আট বছরের বাচ্চার মোবাইল টিপা দেখলে পাগল হয়ে যাওয়ার দশা। এবার কিভাবে টিপতে আছে এতদিন? আহা, কে তার মা, কে তার বাবা? এত বড় নাফরমানিতে তারে অভ্যস্ত করাইল কে? জিনের জিনে এসে অভ্যস্ত করেছে কে? অপদার্থ মা বাপ, অপদার্থ মা বাপ, আহ্লাদের নামে, আবেগ দেখানোর নামে, সোহাগ করার নামে আপন সন্তানকে বরবাদ করে দিয়েছে, আপন সন্তানকে বরবাদ করে দিয়েছে। ষোলো বছরের তাগড়া ছেলে প্রতিদিন আপন ঘরেই ঘুমায়। খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়েন। আর এই অপদার্থ মা বাপ, মা বাপ নামের এই অথর্ব দুইটা ওদের চোখের সামনে এই নাফরমান প্রতিদিন আটটা নয়টা বাজে ঘুম থেকে উঠে, আর ওরা ওরেই নাস্তা খাওয়ায়, ওর জন্যই বিল্ডিং করতেছে, ওর জন্যই জমি কিনতেছে, ওর জন্যই মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করতেছে। এই এই অপদার্থের জন্য যে সারা রাত হয় মোবাইলে নারীর ছবি দেখছে, উলঙ্গ দৃশ্য দেখছে, এখন ঘুমায় আছে জানোয়ারের মতো, উঠবে নয়টা কিংবা দশটা বাজে। আর এই অপদার্থের জন্য ওইতে বেড়া আজকে বারো বছর বিদেশ করে, হেতের ঘাম বাইয়া বাইয়া পড়ে একটা একটা টাকার জন্য, একটা একটা রিয়ালের জন্য বেচারা কঠোর রোদ্রে আরবের মরুভূমিতে, আরবের গরমে একটা একটা টাকা কষ্ট করে কামাই রোজগারি করে এই হাইওয়ানের জন্য। হ্যাঁ, এটা বোঝাপড়া করা উচিত, এটা বোঝাপড়া করা উচিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনায় একটা পাহাড়ের একটু উঁচা জায়গায়, টিলা, ওখানে উঠে, মানে এরকম জায়গাতে উঠছেন যে এখন মদিনার সব ঘর বাড়ি দেখা যায়। বুঝলেন, মানুষে একটু উঁচা উঠলে নিচের সব দেখা যায় না। কুমিল্লা শহরে এই যে যেটারে কুমিল্লা টাওয়ার বলে এখন, Comilla medical college, central medical college, এইটা প্রথম কুমিল্লা একটা সালাউদ্দিন হোটেল আছে, নাম করা হোটেল, পুরাতন ঐতিহ্যবাহী হোটেল। এই হোটেলের পাশে একটা ছয়তলা বিল্ডিং হয়েছিল নতুন। আমরা এই সময় প্রাইমারি স্কুলে থ্রিতে বা ফোরে পড়ি শহরে। এই সময় এই ছয়তলা বিল্ডিংটার মধ্যে এই হসপিটালটা চালু হয়েছিল। তো প্রথম এই কুমিল্লায় ছয়তলা বিল্ডিং ফুলাফাইনে আইসা কইতো, ছয়তলা বিল্ডিং এর ছাদে উঠলে সারা কুমিল্লা দেখা যায়। তা আমরা বিকালবেলা আসরের পরে ঠাকুরপাড়া থেকে হাইটা এই বিল্ডিং এর সিঁড়ির মুখে দাঁড়ায় থাকতাম, আর শুধু এই দারোয়ানটারে পাহারা দিতাম। তে যদি একটু সাইডে যাইতো একটা দৌড় দিয়া ছাদে উঠতে লাইতাম, মানে ওই দেখার জন্য যে সারা কুমিল্লা দেখা যায়। মানে এটা পরের দিন স্কুলে গল্প করতাম যে কালকে দেখছি ওখানে ছাদে উঠছি, ছয়তলার ছাদে উঠছি, মানে এটা একটা জীবনের অনেক বড় ক্রেডিট মনে করতাম যে বিরাট সফলতা।
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উঁচু জায়গায় উঠে মদিনার সব ঘরবাড়ি দেখা যাইতেছে, সাথে সাহাবারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নী লা আরাল ফিতান খিলালা বুয়ুতিকুম কামাওয়াকিল কাত। বলতেছে সাহাবারা, আমি তোমাদের প্রত্যেকের ঘরের কোনায় কোনায়, ঘরের চালে চালে, ঘরের ছাউনিতে দেখতে পাচ্ছি বৃষ্টির ফোঁটার মতো ফিতনা করছে। কামাওয়াকিল কাত, বৃষ্টির ফোঁটার মতো। বলেন, বৃষ্টির ফোঁটা কিভাবে পড়ে? প্রথম ফোঁটা পড়ার পাঁচ মিনিট পরে আরেক ফোঁটা পড়ে, এর পাঁচ মিনিট পরে আরেক ফোঁটা পড়ে, এভাবেই তো না? কেমনে তাহলে? অনবরত, অনবরত কি না? অনবরত, অনবরত বৃষ্টির ফোঁটা পড়ে। বৃষ্টির ফোঁটা আলাদা করার সুযোগ নেই। আমি কেমনে আলাদা করবেন? মানে প্রতি ফোঁটা আলাদা করার পারবেন এটা? এইভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফিতনা আমি দেখতে পাচ্ছি তোমাদের ঘরগুলোর ফাঁকে ফাঁকে পড়েছে। বলেন, তো এই জন্য বাপ, আমি যে কথা থেকে শুরু করছি, ছেলেরা তোমাদেরও এটা বলতে চাইছিলাম যে আলাদা শোনো তোমার জন্য, কারণ হতে পারে শেষ, তোমার সাথে আর কেউ নাই, আল্লাহর পথে চলার জন্য আর কেউ নেই, দ্বীনের পথে চলার জন্য হতে পারে আর কেউ নাই, কিন্তু সেদিনও তোমাকে একা হলেও আল্লাহ দ্বীনের উপরে থাকতে হবে। অতএব আমি আমার প্রয়োজনে, আমার জন্যে, আমার ইমান, আমার আমল আখিরাতের জন্যে আমার আল্লাহর কথা শোনা দরকার, বোঝা দরকার, শেখা দরকার, শেখা দরকার। একজন মুসলমানও সে তার স্ত্রী, সন্তান, নিজের পরিবারকে আল্লাহর দ্বীন থেকে বঞ্চিত করা মানে, কোরআন থেকে বঞ্চিত করা মানে, খোদার কসম, এই বাবা মা বাস্তবিক অর্থে তার পরিবারের জন্য কিছুই দিয়ে যায় না।